অনার্সের প্রথম বর্ষের প্রথম মেরিট লিস্টে যারা চান্স পেয়েছেন তাদের ভিতরে অনেকেই পছন্দ মতো সাবজেক্ট পেয়েছেন, অনেকে পছন্দ মতো সাবজেক্ট পান নাই। তো এক্ষেত্রে যারা পছন্দ মতো সাবজেক্ট পান নাই তারা কিভাবে পছন্দ মতো সাবজেক্ট চয়েস করতে পারেন এবং ভর্তি কনফার্মেশন করতে পারেন, এই বিষয়গুলো নিয়ে মূলত আজকে ভিডিওতে কথা বলবো। ভিডিও শুরু করার আগে ছোট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলটিতে এখনো নতুন দর্শক হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো যদি আপনি প্রথম মেরিট লিস্টে চান্স পেয়ে থাকেন কিন্তু আপনার পছন্দ মতো সাবজেক্ট আপনার না এসে থাকে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পছন্দ মতো সাবজেক্ট চুজ করতে হবে। এবং এখন কথা হচ্ছে আপনি পছন্দ মতো সাবজেক্টটা চুজ কিভাবে করবেন। সেক্ষেত্রে আপনি যে প্রাথমিক আবেদনটা করেছেন, অর্থাৎ প্রাথমিক অ্যাপ্লাইয়ের যে ফর্মটা আছে সেই ফর্মটা একটু খেয়াল করবেন, হাতে নিয়ে একটু খেয়াল করবেন যে অ্যাকচুয়ালি সেই ফর্মের ভিতরে আপনি চয়েস কোন কোন সাবজেক্ট দিয়েছেন। এমনটা হতে পারে আপনি 3টা বা 5টা সাবজেক্ট চয়েস দিয়েছেন, সেখান থেকে আপনার 2 নাম্বার বা 3 নাম্বার যে সাবজেক্টটা দিয়েছেন সেই সাবজেক্টটা চলে আসছে, সেখান থেকে আপনার প্রথম যে সাবজেক্টটা আসার কথা সেই সাবজেক্টটা আসে নাই। মানে হচ্ছে প্রথম সাবজেক্টটাই হচ্ছে আপনার পছন্দের সাবজেক্ট, সেক্ষেত্রে আপনার দ্বিতীয় সাবজেক্ট বা তৃতীয় নাম্বার সাবজেক্টটা আপনার চলে আসছে। এক্ষেত্রে কিন্তু একটা চান্স থাকে প্রথম সাবজেক্টটা চলে আসার, 50-50 চান্স থাকে। এটা পুরোটা যে চান্স থাকে এরকম বলা যাবে না, কারণ হচ্ছে আপনি চূড়ান্ত যে ফর্মটা আছে সেই ফর্মটা যখন সাবমিট করবেন, সাবমিট করার সময় একটা অপশন থাকবে যেখানে লেখা আছে যে আপনি কি মাইগ্রেশন করতে চান কিনা, বা আপনি মাইগ্রেশন করতে চাইলে ইয়েস অথবা নো চাপুন। তো সেখান থেকে যদি আপনি ইয়েস করে মাইগ্রেশনটা অন করে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রথম সাবজেক্টটা চলে আসার সম্ভাবনাটা অনেক ক্ষেত্রেই বেশি থাকে। কারণ হচ্ছে প্রথম সাবজেক্টে যারা ইতিমধ্যে মেরিট লিস্টে চান্স পেয়েছেন সবাই কিন্তু আর প্রথম মেরিট লিস্টে ভর্তি হবে না, এটাই স্বাভাবিক। যদি প্রথম মেরিট লিস্টে কোনো কোঠা খালি হয়ে যায়, মানে আপনার প্রতিষ্ঠানে কোনো কোঠা খালি হয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে কি করবে, অ্যাসাইন করে প্রথম মেরিট লিস্টে দিয়ে দিবে। সেক্ষেত্রে কিন্তু আপনার পছন্দের সাবজেক্ট আপনি পেয়ে গেলেন। এখন কথা হচ্ছে এটা তো 50-50 চান্স, এখানে পেতেও পারেন নাও পেতে পারেন। তো এখন ডিসিশনটা আপনাকে নিতে হবে। আর যদি আপনার সেই অ্যাসাইন করা সাবজেক্টটা না আসে, আপনি যে সাবজেক্টটা কনফার্ম করেছেন বা যে সাবজেক্টটা প্রথম মেরিট লিস্টে আপনার আসছে সেই সাবজেক্টটাতেই আপনার ভর্তি হতে হবে বা সেই সাবজেক্টটাতেই পড়তে হবে যদি আপনি প্রথম মেরিট লিস্টের ভর্তি ফর্মটা কনফার্ম করেন। আরেকটা বিষয় হচ্ছে আপনি কনফার্মেশন না করে পরবর্তীতে আবার কিভাবে আবেদন করবেন। যদি আপনি প্রথম মেরিট লিস্টে কনফার্ম করে ফেলেন তাহলে কিন্তু পরবর্তীতে আর রিলিজ স্লিপ উত্তোলন করার কোনো চান্স আপনার থাকবে না। যেমনটা বিগত বছরে আমরা দেখেছি যে প্রথম মেরিট লিস্টে চান্স পাওয়ার পরে যদি কেউ ভর্তি না হয় কিংবা প্রথম মেরিট লিস্টে যারা এখনো চান্স পায় নাই, উভয়ের জন্য কিন্তু রিলিজ স্লিপের অপশনটা থাকে এবং রিলিজ স্লিপের অপশনে গিয়ে আপনি 5টা কলেজ চয়েস দিতে পারবেন এবং 5টা কলেজে ভিন্ন ভিন্ন সাবজেক্ট দিতে পারবেন অথবা একই সাবজেক্ট চয়েস করতে পারবেন। তখন আপনি চয়েস করার সময় অবশ্যই আপনার চয়েসফুল যে সাবজেক্টটা আছে সেই সাবজেক্টটাকে প্রথমে চয়েসে রাখবেন এবং আপনার চয়েসের যে কলেজটা আছে সেই কলেজটাকে প্রথম চয়েসে রাখতে হবে। নতুবা কিন্তু প্রথম মেরিট লিস্টে যে সমস্যায় আপনি ভুগছেন সেকেন্ড টাইমেও কিন্তু আপনি সেই সমস্যাতে ভুগবেন।
তো এটাই হচ্ছে মূলত সলিউশন। যদি আপনি প্রথম মেরিট লিস্টে পছন্দের সাবজেক্ট না পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার যদি 2 নাম্বার বা 3 নাম্বার বা প্রথমটা সাবজেক্ট না এসে পরবর্তী সাবজেক্টগুলো চলে আসে, সেক্ষেত্রে আপনি কনফার্মেশন করে মাইগ্রেশনটা অন করে রাখতে পারেন। সেক্ষেত্রে আপনার প্রথম বা আপনার পছন্দের সাবজেক্টটা চলে আসার সম্ভাবনা 50-50 চান্স থাকে, হতেও পারে নাও হতে পারে। আরেকটা বিষয় হচ্ছে আপনি প্রথম যে সাবজেক্টটা চয়েস দিয়েছেন সেই সাবজেক্টটাই চলে আসছে এবং সেই সাবজেক্টটাতে বর্তমানে আপনি পড়তে চাচ্ছেন না, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এডমিশন ফর্মটা ফিল আপ করা যাবে না, মানে আপনার এডমিশন ফর্ম আপনি ফিল আপ করবেন না। আপনার যখন রিলিজ স্লিপ ছাড়বে, অর্থাৎ 15 তারিখের পরে যখন রিলিজ স্লিপ ছাড়বে, তখন কিন্তু আপনাকে আবারও নতুন করে আবেদন করার অপশনটা দেওয়া হবে এবং যেখানে আপনি 5টা কলেজ একই সাথে চয়েস দিতে পারবেন এবং সেখানে সাবজেক্টগুলো চয়েস দিতে পারবেন। সেখান থেকে আপনার পছন্দের সাবজেক্ট, পছন্দের কলেজ সেগুলো চয়েস দিয়ে আপনার এডমিশন প্রসেসটা কমপ্লিট করবেন। আর যারা পছন্দের সাবজেক্ট পেয়েছেন কিন্তু এখনো পর্যন্ত ভর্তি হন নাই, তাদেরকে বলবো, যেহেতু আজকে থেকে অর্থাৎ 28 তারিখ থেকে ভর্তি কার্যক্রম অলরেডি শুরু হয়ে গেছে, মানে কনফার্মেশন শুরু হয়ে গেছে, যদি আপনি ভর্তি হতে চান তাহলে ফাইনাল যে অ্যাপ্লিকেশন ফর্মটা আছে সেই ফর্মটা পূরণ করে তারপর হচ্ছে 2 পেজের একটা ফর্ম প্রিন্ট বের হবে, এগুলো নিয়ে কলেজে জমা দিয়ে কিন্তু আপনার ভর্তি কার্যক্রমটা আপনি কমপ্লিট করতে পারেন। আর যদি আপনি এই কাজটা না করেন, অর্থাৎ আগামী 15 তারিখ 16 তারিখের আগে যদি এই কাজটা না করেন, তাহলে কিন্তু প্রথম মেরিট লিস্টে যে চান্সের অপশনটা ছিল সেটা কিন্তু আপনার বাতিল হয়ে যাবে। পরবর্তীতে আবারও আপনার রিলিজ স্লিপে আবেদন করে সেখানে ভর্তি হতে হবে। তো এটা ছিল মূলত সলিউশন। তো এখনো পর্যন্ত যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোনো ধরনের নোটিশ এখনো পর্যন্ত পাওয়া যায়নি, পরবর্তীতে রিলিজ স্লিপের আঙ্গিকে নোটিশ যেটা দেওয়া হবে সেই অনুযায়ী আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো গাইস, যদি কোনো ধরনের ভর্তি সংক্রান্ত বিষয় জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি আপনার মূল্যবান কমেন্টসগুলো উত্তর করার চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।